শাকিল ভাই, হাতে এটা কি ভাই?
এটা একটা egg roll মেশিন নিয়ে আসছি আজকে। এরকম ডিম, একটা ডিম দিয়ে এরকম একটা egg roll বানাই দেখাবো। বাংলাদেশের যে স্বনামধন্য, জি এই মেশিনটা দেখেন আরেকটা দিছে হইতেছে, দিবেন এক থেকে দেড় মিনিটের মধ্যে এরকম একটা ডিম ভাঙ্গে যা শুধু এখানে ছেড়ে দিবেন।
এই মেশিন দিয়ে বানাইছেন? আচ্ছা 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 আচ্ছা,
দেখেন ছেড়ে দিলাম, এটা একটা egg roll হয়ে আসবে এটা। হ্যাঁ জি, এই যে এরকম ডিম, দশ টাকার ডিম, আপনারা চাইলে এগুলো আপনি বিজনেসের কাজে ইউজ করতে পারবেন।
egg roll. আচ্ছা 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 আচ্ছা,
তিরিশ থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত বিক্রি হয়,
মানে দশ টাকার ডিম পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা হয়ে যাবে এটা।
আচ্ছা আচ্ছা,
বাংলাদেশে যে যেখান থেকে দেখতেছেন সবাই নিয়ে চাইলে আপনারা ব্যবসা করতে পারবেন, পাশাপাশি আপনারা বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
একসাথে কয়টা বানাতে পারবো ভাইয়া ডিম? আচ্ছা, একসাথে দশটা রোল করা যাবে দেখেন।
এটা একসাথে দশটা করতে পারবেন, একসাথে দশটা হবে, এটা দশটা রোল করা যাবে। যেরকম কাঠি, যাদের কাঠি লাগবে কাঠি আমাদের কাছে বিক্রি হয়, আমরা এই কাঠি চাইলে আপনি কাঠিও নিতে পারবেন, ঠিক আছে।
আচ্ছা, কাঠি দিয়ে দিতে হবে নাকি?
এই যে একটা কাঠি দিয়ে দিলাম, এই দেখেন কাঠি দিয়ে দিলাম, দেখবেন অটোমেটিক এগুলো উঠে এরকম নিজে নিজে উঠে হিসেবে।
আচ্ছা আচ্ছা, উঠে নিজে নিজে উপরে উঠে আসবে। আচ্ছা,
হ্যাঁ, এটা হলো একটা ইলেকট্রিক মেশিন, এটা একটা দশটা ভোল্টের, প্রত্যেকটা একটা মাস্টার সুইচ আছে।
হুম হুম,
তারপরে আপনি চাইলে আমরা এখন তিনটা ইউজ করবো, আমি এখান থেকে তিনটা বন্ধ করে রাখতে পারি, চাইলে এখন বেগগুলো ইউজ করে বেগগুলো ইউজ করতে পারি।
আচ্ছা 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 আচ্ছা, মানে যেটা যে যে থাকগুলো ইউজ করবেন ওই থাকগুলো আপনারা চালু করতে পারবেন।
আপনারা যখন সুইচটা আলাদা করে দিতে পারেন, দেখেন আমার কাস্টমার কম, অর্ডার কম, বা আমার এখন দুইটা তিনটা বানাবো বাচ্চাদের জন্য, চাইলে দুইটা সুইচ দিয়ে দুইটা রানিং করতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার।
এর পাশাপাশি কিন্তু এটা কিন্তু একটা ইলেকট্রিক মেশিন। পাশাপাশি যারা মনে করেন গ্যাসের বাইরে নিয়ে বাইরে নিয়ে যারা গাড়িতে বা ইয়েতে ব্যবসা করতে চান তাদের জন্য কিন্তু এই যে গ্যাসের সিস্টেম দেওয়া আছে, ঠিক আছে।
ইলেকট্রিক, আবার গ্যাসেরও আছে। এই যে দেখেন কত সুন্দর ব্যবসায়িক একটা আইডিয়া দর্শক দেখেন।
ব্যবসা ব্যবসার জন্য এটা ব্যবসাটাও নিয়ে রাখছি আমরা। দেখেন অনেক আছে যে বাইরে কারেন্টের লাইন পায় না, তাদের জন্য কিন্তু সুবিধা এটা।
হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে দেখেন এই যে গ্যাসের অটো চুলার মতো
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে গ্যাসের গ্যাসের লাইন দিয়ে।
অটো, এখানে এই যে পাইপ দেওয়া থাকবে। হ্যাঁ, এই পাইপ আছে, চুরি আছে, যেরকম পাইপ, যা শুধু এটা এখানে লাগাবো আর সিলিন্ডার মুখের মাঝখানে এটা নিয়ে লাগাই নিব, তাহলে আমরা এটা গ্যাসের চুলা এখান থেকে সুইচে কাজ করবো এটা।
আচ্ছা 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 আচ্ছা
আর এটা আজীবন ইউজ করার মতো, কারণ গ্যাস কখনো চুলাগুলো নষ্ট হয় না এটা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তো মানে হচ্ছে দুই ধরনের পাচ্ছি আমরা, একটা হচ্ছে ইলেকট্রিক egg roll মেশিন আর একটা হচ্ছে গ্যাসের egg roll machine.
আর এই রুলটা মেশিন দুই রকমের গ্যাসের এক রোল মেশিন।
দেখেন দর্শক,
তো ভাই এটা কিন্তু পরিষ্কার করার জন্য যে ব্রাশ দেওয়া থাকবে, হ্যাঁ এটা খুললে কিন্তু আলাদা নিয়ে ওয়াশ করতে, ভিতরটা হলো নন স্টিক অল্প তেলে, এখানে কিন্তু প্রথমে একটু তেল দিতে হয়, তেল দিয়ে যা শুধু ডিম ভেঙে দিবেন, আর কিচ্ছু লাগবে না।
হ্যাঁ, হুম, আর কিছুই লাগবে
যখন হয়ে যাবে এরকম, যখন এরকম হয়ে যাবে তারপর এটার মধ্যে একটু গোলমরিচ বিট লবণ ছিটাই দিলেন বা একটু সস দিয়ে দিলেন, চকলেট টকলেট চকলেট সিরাপ দিয়ে দিলেন, এটা আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বিক্রি হইতে পারে, ঠিক আছে, পঞ্চাশ টাকা।
মানে স্বাদের জন্য সস টস মিলিয়ে দিলেন। দেখেন দশ থেকে বারো টাকার ডিম হয়ে যাবে পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা
তারপর দেখেন এখানে আমরা গ্যাসে কিন্তু দুইটা রকম আছে।
আচ্ছা আচ্ছা
এটা দেখেন এখানে সিঙ্গেল সিঙ্গেল এটা উঠানো যায়, আর এটা আছে পুরো ফ্রেম দিয়ে এটা উঠানো যায়, এটা একদম পুরোটা ওয়াশের জন্য এটা পুরোটা একদম খোলা যায়, এটা ইজি ইজিলি এটা।
আচ্ছা আচ্ছা, ওয়াশের জন্য মানে ইজি টু ওয়াশ প্রত্যেকটা আইটেম, ঠিক আছে।
তো আমরা আজকে দেখেন তিন রকমের মেশিনই রাখছি, গ্যাসের, ইলেকট্রিক দুই টাকায়। আর এগুলোর সাথে কি কি থাকবে দেখেন, এখানে একটা হলে আপনার ব্রাশ থাকে পরিষ্কার করার, এরকমটা থাকবে, এটা একটা অয়েল ব্রাশ থাকবে, সাথে একটা পাইপ দেওয়া থাকবে।
হুম, একটা পাইপ থাকবে।
এটা এই পাইপটা দেওয়া হলে পাইপটা হলে গ্যাসের জন্য এটা। তো এই গ্যাসের গুলো কিনলে এগুলো থাকবে, এটা কিনলেও থাকবে, এটা কিনলেও থাকবে, যেটাই কিনবেন এটাই থাকবে।
ওকে,
দেখেন এই যে egg roll মেশিনটা, হ্যাঁ, আর এগুলো স্টিলের, জিন্দিগি পার, একটা নষ্ট হওয়ার কিছু নেই, ইলেকট্রিক কিছু না।
এটা এটা আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম
আর গ্যাসের মধ্যে আরো দুইটা আইটেম বেশি থাকবে।
হুম,
কি আইটেম বেশি থাকবে? একটা, দুইটা, এটা তো থাকবেই, এই পাইপটা থাকবে, এই একটা চিমটা আইটেম বেশি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক সময় আছে একটু দৌড়ে উঠানোর জন্য এটা, এই চিমটা আইটেমটা এই গ্যাসেরটা এই মডেলটার সাথে থাকবে।
আচ্ছা আচ্ছা, গরমটা যেন হাতে না লাগে। আচ্ছা আচ্ছা
আর এই জিনিসটা অনেকে বলে এটা কিসের জন্য, এটা ভিতর থেকে এই যে পাইপটা পরিষ্কার করার জন্য, ভিতরে পরিষ্কার টরিষ্কার যদি কোনো ময়লা হয় বা চেঞ্জ করতে হয়, এখানে একটা পাইপ আছে ভিতরে, এই চেঞ্জ করার জন্য এটা, এই যে এখান থেকে চেঞ্জ করার জন্য এটা সিস্টেম দেওয়া আছে ভিতরে, এটা লাগবে না, এক্সট্রা দিয়ে দিয়েছে, এটা ফ্রি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, এক্সট্রা দিয়ে দিছে।
তো এখানে দেখেন আমরা এই একটা রাখছি গ্যাসের, এই একটা গ্যাসের, এটা যাচ্ছে একটু উঁচা, এটা একটু শুধু নিচে, ঠিক আছে, দুই রকম মডেল।
এটা গ্যাস, গ্যাসের দুইটা মডেল, ঠিক আছে, এটা একটা মডেল আর একটা হচ্ছে এটা একটা মডেল।
হ্যাঁ, এই একটা মডেল, দুইটা মডেলের ভাই দশটা, এটা দশটা, এই সুইচ দিবেন, এখানে অটো সুইচ, সুইচ নষ্ট হবে না, জাস্ট এটা জাস্ট শুধু একটু উঁচা ফ্রেম।
আচ্ছা, গ্যাসের গুলোতে কয়টা করে ডিম বানানো যাবে? দশটা। এই যে দেখেন, হুম,
আজকে সরি, যে যেখান থেকে দেখতেছেন, যদি এগুলো কারো প্রয়োজন হয় নিতে চান তো আমাদের কাছে অনলাইন অফলাইন দুইটা নেওয়ার সুবিধা আছে, ঠিক আছে।
এই যে এটা দেখেন কিন্তু প্রায় হয়ে আসতেছে। হ্যাঁ, এগুলো দেখেন, দেখেন কত সুন্দর, এটা অটোমেটিক্যালি কিন্তু উঠে আসবে, ঠিক আছে।
দেখেন, এ দেখেন, আমরা দেখেন এটা একটা দেখাই আপনাদেরকে, এটা আমরা বন্ধ রাখছিলাম, জি জি, এটা নিজে নিজে এটা হবে, আমরা এটা দেখাবো আপনাদেরকে, দেখেন, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, মানে এরকম ললিপপ হয়ে উঠে আসবে।
এই যে এরকম হয়ে উঠে আসবে নিজে, একটু সময় দিবেন, এক থেকে দেড় মিনিট সময় দিবেন, একটু তেল দিবেন আগে, তারপরে এই তেলের সাহায্যে এটা পিছলে উপরে উঠে আসবে, তারপর মশলা দিয়ে দিবেন এটা, ঠিক আছে।
হুম হুম হুম, দেখেন কি সুন্দর হচ্ছে, দেখেন একদম হিট হয়ে যাচ্ছে। হ্যাঁ,
আচ্ছা, আজকে যারা এই ভিডিওটা দেখতেছে, যারা নেবে, ভিডিওটা ছাড়ার পরে ছয় মাস পর এটা একটা অফার থাকবে, ছয় মাস পর দেখা যায় একটা মালে দুই আড়াই হাজার টাকা দাম বাড়বে, কারণ নতুন আসছে বাংলাদেশে এই মেশিনগুলো অ্যাভেলেবেল সব জায়গায় পাওয়া যায় না।
রাইট।
তো আমাদের কাছে যারা নিতে চান হোলসেল দামটা থাকবে। এটা এটা হলো ইলেকট্রিক, এটা পাঁচ বছর গ্যারান্টি আছে ইলেকট্রিকের, প্রত্যেকটা আলাদা আলাদা সুইচ আছে।
ইলেকট্রিক, পাঁচ বছর গ্যারান্টি
আর কারেন্ট বিল মাত্র প্রতিদিন যদি পাঁচ থেকে ছয় ঘন্টা করে ব্যবহার করি, সর্বোচ্চ কারেন্ট বিল আসবে চারশো থেকে ছয়শো টাকার ভিতরে মাত্র।
মাত্র। আচ্ছা আচ্ছা,
তো এটা যারা নেবে ইলেকট্রিক মেশিন যারা, এটা তাদের জন্য থাকবে অফারের দাম, মাত্র অফার চলতেছে, অফারের দাম এটা তাদের জন্য রাখবো মাত্র হলো ষোলো হাজার টাকা।
এটা হচ্ছে ইলেকট্রিক যেটা আছে দশ খোপে, সেটা হচ্ছে ষোলো হাজার টাকা।
এটা কিন্তু ডিসকাউন্ট প্রাইস, হ্যাঁ ডিসকাউন্ট প্রাইস একদম ষোলো হাজার টাকা। নিলে এক হাজার টাকা আমাদেরকে অগ্রিম অ্যাডভান্স করতে হবে। বাংলাদেশে যে কোনো জায়গায় নেন, যে কোনো প্রোডাক্ট নিলে কুরিয়ারে মাল পাঠাবো, গাড়ি ভাড়া আলাদা দিতে হবে। আর যদি কেউ দোকান আসতে চান তো অবশ্যই আমাদের এই চারটা নাম্বারই হোয়াটসঅ্যাপে ফোন দিয়ে আসতে পারেন। দোকানের নাম শাকিল কুকারিজ, চুয়ান্ন নম্বর দোকান, একশো তেত্রিশ new market city complex, Biswas builders, Dhaka new market কাঁচা বাজার পিছনে নিচতলা দোকান শাকিল কুকারিজ। এই দোকান আইসা দেখে নিতে পারবেন আপনারা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
তারপর দেখেন এখানে যদি কারো কাঠি লাগে, এই কাঠিগুলো শেষ হলে এই কাঠি এক কেজি হলে পাঁচশো টাকা, সাড়ে পাঁচশো থেকে ছয়শো বিশ পর্যন্ত থাকবে।
কাঠি লাগে পাঁচশো টাকা।
আর সাইজ আছে ছোট বড় আছে, তাহলে আপনি কম বেশি নিলে একটু ওজনে বিক্রি হয় এক কেজি পরিমাণ পাঁচশো টাকা কেজি।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
তারপর দেখেন এখানে দেখেন আমরা যেটা এলে গ্যাসের, এটা গ্যাসের যেটা এটা ফিক্সড, এটা এই মডেলটা যেটা, এটা দাম পড়বে বিশ হাজার পাঁচশো টাকা।
গ্যাসের দুইটা যেটা আছে, এখন স্টিলে তো জং রস আসবে না।
একশো বছরে কিচ্ছু করতে পারবেন আল্লাহর রহমতে এটা।
আচ্ছা আচ্ছা,
আর যারা এটা নেবেন এটার দাম হলো বাইশ হাজার টাকা গ্যাসের, এগুলো কিন্তু সরি একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা এই পিন বডি, এই বডিটা এই উঁচাটা একদম একুশ হাজার টাকা, এটা দাম বিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা ডিফারেন্স গ্যাসেরটা।
বাইশ হাজার টাকা, একুশ হাজার টাকা ওচাটা। আচ্ছা আচ্ছা, গ্যাসেরটা
আর ইলেকট্রিকটার দাম হলো আমাদের কাছে অফারের দাম একদম হোলসেল দাম ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা।
যদি কারো লাগে তাহলে আমাদের এই নাম্বারগুলো হোয়াটসঅ্যাপের মতো ফোন দিয়ে যোগাযোগ করেন বা ডাইরেক্ট ফোন দিতে পারেন, চাইলে দোকান এসে দেখে কিনতে পারেন। অনলাইনে নিলে আমাদেরকে অ্যাডভান্স করতে হবে এক হাজার টাকা, কুরিয়ারে পাঠাবো যে কোনো প্রান্তে বাংলাদেশে।
ওকে, ঠিক আছে।
এটা পাঁচ বছর কয়েল গ্যারান্টি আছে। আর এই গ্যাসের টাকা নষ্ট হওয়ার কিচ্ছু নাই, গ্যাসের যা সিলিন্ডার কম শেষ হবে সিলিন্ডার নিয়ে নেবেন। এখানে পাইপ টাইপ চুরি দেওয়া থাকবে, যে লাগানোর জন্য যা যা প্রয়োজন হয় দেওয়া থাকবে।
হুম,
এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট চায়নার।
আচ্ছা, তো এটা তো প্রায় হয়ে গেছে মনে হয় না?
জি ভাই, এটা নিজে একটু সময় দেন, এক থেকে দেড় মিনিট সময় দিতে হবে। হ্যাঁ, এক থেকে দেড় মিনিট সময় দিবেন।
আচ্ছা আচ্ছা, একটু সময় লাগবে।
আগে যে তেল দিয়ে একটু ব্রাশ করে নেবেন, দেখবো একটু একটু সময় দেন, দেখেন কত সুন্দর করে এটা উঠা যাইতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দরভাবে উঠে আসবে দেখেন।
আপনার চাইলে এরকম একটু যদি দেখেন যে না এটা তেল একটু কম হয়েছে, তাহলে একটু এটা ফ্রি করে দিতে পারবেন, হ্যাঁ ফ্রি দিতে পারেন আপনারা, ঠিক আছে।
আচ্ছা, একটু অয়েলটা দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, আর বডিগুলো হচ্ছে নন স্টিক বডি।
প্রতিটাই দেখবেন সুন্দর করে, জি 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 জি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
প্রতিটাই এরকম উঠা যাবে, হ্যাঁ একটু সময় দেন, দেখেন এটা নিজে নিজে উঠা যাবে।
আচ্ছা আচ্ছা,
এটা
নিজে নিজে হওয়ার পরে অটোমেটিক্যালি উঠে আসবে। ওকে দর্শক দেখেন, এই যে এই পাশেটা কিন্তু হয়ে গেছে, তেলগুলো কিন্তু উপরে এসে পড়ছে দেখেন, উঠতেছে দেখেন, এভাবে অটোমেটিক্যালি কিন্তু উঠে যাবে, যেটা আপনাদেরকে দেখাচ্ছি দেখেন।
এই দুইটা কিন্তু উঠতেছে, হ্যাঁ উঠতেছে। এই দেখেন কিভাবে উঠতেছে, দেখেন একদম অফারের দাম চলতেছে মাত্র হলো ষোলো হাজার টাকা।
হুম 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 সবগুলাই কিন্তু ষোলো হাজার টাকা।
বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন একটা egg roll মেশিন দশ পিসের।
হুম, যোগাযোগ করবেন।
আমাদের এই নাম্বারগুলো যোগাযোগ করেন, বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন।
এই যে মোটামুটি হয়ে গেছে দেখেন দর্শক, পুরোটাই হয়ে গেছে দেখেন, অটোমেটিক্যালি নিজে নিজে উঠে গেছে দেখেন।
দেখেন এটা হয়ে যায় একদম পুরোটা উঠে যাবে, দেখেন নিজে নিজে এটা অটোমেটিক উঠে যাবে।
হাত দিয়ে কিন্তু এটা উঠাতে পারবেন না আপনারা, ঠিক আছে?
দেখেন এটা,
তাহলে কিন্তু কাঠিটা থেকে ডিমটা থেকে যাবে, কাঠিটা উঠে আসবে।
হ্যাঁ টানবেন না, টানবেন না, এটা নিজে নিজে উঠবে, একটু সময় দিবেন।
টান দিলে কিন্তু এই যে দেখেন কত সুন্দর ম্যাজিকলি ভাবে কিন্তু উঠে যাচ্ছে দেখেন, অসাধারণ। দেখেন চমৎকার একটি মেশিনের কালেকশন দর্শক, egg roll মেকার, ঠিক আছে? মাত্র বারো টাকার ডিম বিক্রি করবেন হচ্ছে আপনারা পঞ্চাশ টাকায়। দেখেন কত সুন্দর, হুম, অসাধারণ। এইভাবে উঠে আসলে তখন কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন কত সুন্দর ললিপপ তৈরি হয়ে গেল।
এই দেখছেন,
হ্যাঁ, egg roll maker.
ঠিক আছে। এখন জাস্ট একটু বিট লবণ একটু আপনার এই সস টস দিয়ে দিলেন, এটা আপনার চল্লিশ থেকে পঞ্চাশ টাকা, চাইলে ব্যবসার কাজে আপনার ইউজ করতে পারেন, বাসা বাড়ির কাজে ইউজ করতে পারবেন।
হুম, ওকে, ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, ধন্যবাদ। তো চমৎকার কালেকশন গুলো দেখানোর জন্য দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা রয়েছে, ঘরে বসে কিন্তু আপনারা।